হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের আপনাদের বইয়ের যে তৃতীয় অধ্যায় অর্থাৎ লগারিদমের ধারণা ও প্রয়োগ, এটার হচ্ছে ৭১ পৃষ্ঠার এই যে লগগুলো আছে এগুলোর মানগুলো বের করব, আবার ওই মানকে কীভাবে সূচকে নির্ণয় করা হয় সেগুলো ব্যবহার করব। তো এটা হচ্ছে মাথা খাটাও বা জোড়ায় কাজ। তো এই ভিডিওটা যদি আপনারা খুব সহজভাবে বা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা যে কোনো লগের মান খুব সহজে ক্যালকুলেটরে ব্যবহার করে মান বের করতে পারবেন। আর এর আগের পার্টগুলোতে তো আমরা দেখাইলাম কীভাবে আমরা হাতে মানগুলো বের করব। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। যেহেতু এটা আমাদের পার্ট 5, এর পূর্বে আরও 4টা পার্ট আছে, সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর হচ্ছে আমাদের ক্লাসগুলো রেগুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দেখুন এখানে মূলত কি বলা আছে সেটা একটু পড়ে নিই। বলা আছে যে কোনো ডিভাইস ব্যবহার করে নিচের ছক অর্থাৎ 3.3 পূর্ণ করো। এটা হচ্ছে 3.3, এই যে ছক 3.3, তো এটা পূর্ণ করো। কয়েকটি করে দেওয়া হলো, দশমিকের পর 5 ঘর পর্যন্ত নাও, মানে দশমিকের পর হচ্ছে এখানে 5 ঘর পর্যন্ত আমাদেরকে নেওয়ার জন্য বলছে। তো বলছে ডিভাইস ব্যবহার করে, তো আমরা ক্যালকুলেটর ইউজ করব। আপনাদের কাছে নর্মাল ক্যালকুলেটরও থাকতে পারে বা ভালো ক্যালকুলেটরও থাকতে পারে, কোনো সমস্যা নেই, আমরা দেখাই দেবো কীভাবে বের করতে হয়। ওকে, তো দেখুন লগের বেলায় এই যে আমাদের লগ 2 ভিত্তিক আবার 3 আছে, কেমন? অর্থাৎ লগের 2 হচ্ছে ভিত্তি আর হচ্ছে 3, এখানে হচ্ছে লগ 3 ভিত্তিক লগের হচ্ছে 5, এখানে হচ্ছে 4 ভিত্তিক হচ্ছে লগের 7, কেমন? অথবা এভাবে পড়া যায় 7-এর 4 ভিত্তিক লগ। আচ্ছা, তো আমরা এগুলোর মান আসলে যে 2 ভিত্তিক অর্থাৎ লগ 2 3 এটার কিভাবে বের করছে এই মানটা সেটা আমরা দেখাবো ক্যালকুলেটরে, খুবই সহজ। তো আমার কাছে যেহেতু একটু ভালো মানের ক্যালকুলেটর, তো সেটা দিয়ে হচ্ছে আপনি নর্মাল হচ্ছে যে এখানে যদি আপনার এই ক্যালকুলেটর থাকে, এখানে দিয়ে হচ্ছে ওই যে ভিত্তিটা যেমন 3 লগ 3, এরপর হচ্ছে সাইড চেঞ্জ করে হচ্ছে জাস্ট হচ্ছে কি এই সংখ্যাটা হচ্ছে 3, এটা যদি ক্লিক করেন তাহলে কিন্তু মান বের হয়ে যাবে। এই যে 1.58 এখানে 9টা পর্যন্ত আসছে, এই যে 1.58496, 1.58496। তো আপনাদের বইয়ে কিন্তু লগের এই অপশনটা আপনাদের নর্মাল ক্যালকুলেটরগুলোতে নাই। তো আপনারা কী করবেন, আমি কেটে দিলাম, কেটে দিয়ে আপনাদের বইয়ের মধ্যে এখানে হচ্ছে লগ লেখা আছে, যে যদিও আমার এই মাইনাসের উপরে ওই লগটা লেখা আছে, তো আমি হচ্ছে জাস্ট শিফট ক্লিক করে ওই লগটা নিয়ে আসলাম। আপনি কিন্তু আপনার ক্যালকুলেটরে ক্লিক করলে এই লগটাই আসবে আর একটা ব্র্যাকেট আসবে। তখন আপনি কি করবেন, এই যে লগের যে বৃত্তিটা আছে আর উপরে যে সংখ্যাটা আছে, দেখেন এই বৃত্তি হচ্ছে 2 আর সংখ্যা হচ্ছে 3। আপনি কি করবেন, লগ দিয়ে প্রথমে 3 যেটা আছে সেটা ক্লিক করবেন। এই যে 3 ক্লিক করলাম, এরপর আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, কেমন? তাহলে এই যে লগ 3 দিলাম, এরপর আবার হচ্ছে বাঘ চিহ্ন দিবেন। কি চিহ্ন? বাঘ চিহ্ন দিয়ে আবার লগ দিয়ে বৃত্তিটা দিবেন। তাহলে আবার হচ্ছে কই লগটা হচ্ছে, আপনারা নর্মালে হচ্ছে ক্লিক করলে লগ চলে আসবে। আমার এখানে যেহেতু নর্মাল লগ নাই, লগ হচ্ছে এটা, আর এটা হচ্ছে আনতে হলে আমাকে শিফট ক্লিক করতে হয়। আপনাদের ক্যালকুলেটরও দেখবেন যে ওই যে উপরে ছোট ছোট করে লেখা আছে, ওগুলো শিফট দিয়ে হচ্ছে আনতে পারেন, আবার লালগুলো হচ্ছে আলফা ক্লিক করেও আনতে পারেন।
ওকে, তো আমি হচ্ছে শিফট ক্লিক করে লগ ক্লিক করলাম, লগ এবার হচ্ছে কত বৃত্তিটা, তাহলে 2, তাহলে 2 দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, কেমন? তাহলে কি করবেন, জাস্ট হচ্ছে লগ দিয়ে যেই সংখ্যাটা আছে সেটা ক্লিক করবেন, এরপর বাঘ দিয়ে লগ দিয়ে যে বৃত্তিটা আছে সেটা ক্লিক করবেন, তাহলে মানটা চলে আসলো, অর্থাৎ কত 1.584962। তো এখানে 5টা পর্যন্ত নিচে মানটা চলে আসছে। আর আমরা জানি যখন কোনো সংখ্যার এই যে মনে করেন এটা ইকুয়াল দিলাম, কেমন সমান সমান দিলাম, যে লগ দিয়ে ওটার মান দেওয়া থাকে, তখন সেটাকে আমরা সূচকে কীভাবে নিই, আমরা জাস্ট হচ্ছে বৃত্তি কত আছে, বৃত্তি 2, তাহলে প্রথমে বৃত্তিটা বসাবো, আর বৃত্তির উপর পাওয়ার কত ছিল, পাওয়ারের মতো করে 3 ছিল, আর এই সমান সমান এই সংখ্যাটি ছিল, আমরা পূর্বের পার্টে দেখাইছি। আপনি বৃত্তি সূচকে নেওয়ার সময় বৃত্তিটা বসাবেন আর এই পাওয়ারটা আর এইটা ট্রান্সফার করে দিবেন, অর্থাৎ এইটা নেবেন উপরে আর এই পাওয়ারটা এ পাশে নিয়ে আসবেন। তাইলে এই যে 2 লিখলাম, আর এই সংখ্যাটা হচ্ছে 2 এর উপর পাওয়ার হিসাবে বসালাম, আর এই পাওয়ার যেটা ছিল সেটা এ পাশে সমান সমানের এ পাশে বসাই দিলাম। এখানে সমাপাতিক দিয়ে হচ্ছে 3 দেওয়া আছে, কারণ হচ্ছে এখানে আরও মান আছে, কেমন অনেকগুলো, কারণ এখানে তো শুধু এখানে চারটা এই পাঁচটা নেওয়া হয়েছে, কারণ এখানে মান অনেক আসতেই থাকে, কেমন, এটা হচ্ছে অসীম। ওকে, তা আমরা বুঝে গেলাম এটা। এখন আমরা বের করব হচ্ছে আমাদের দ্বিতীয় যে মানটা, অর্থাৎ লগ 3 5। তাহলে কীভাবে বের করব, খুব সহজ। প্রথমে হচ্ছে আমরা লগটা ক্লিক করলাম, লগ, এরপর হচ্ছে আমরা হচ্ছে 5টা ক্লিক করব, তাহলে হচ্ছে 5, আমি ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এরপর হচ্ছে বাক্স চিহ্ন দেব, বাক্স চিহ্ন দিয়ে লগের যে বৃত্তিটা সেটা দেব। তাইলে হচ্ছে আমার লগটাকে আমি ক্লিক করলাম, লগটা ক্লিক করে এবার হচ্ছে আমাদের বৃত্তি কত 3, সো আমি 3টা ক্লিক করলাম, ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, এরপর ইকুয়াল দিলাম। তো মান আসছে কত 1.46497। তো আমি এখানে লিখি যে 1.4649, এরপর হচ্ছে 7, এটা হচ্ছে আমার মান। তো এটা পেয়ে গেলাম। এবার এটাকে হচ্ছে আমরা সূচকে নেব। তো সূচকে নিতে হলে কি করতে হবে, এখানে বৃত্তি কত 3, তো আগে আমি হচ্ছে বৃত্তিটা লিখি 3। তো বৃত্তির উপর পাওয়ার ছিল 5 আর এক সমান সমান ছিল এটা, তো পাওয়ারটাকে ওপাশে নিয়ে এই সংখ্যাটাকে পাওয়ারের জায়গায় লেখা এইটা ওপাশে নিয়ে যাবো। তাহলে পাওয়ার হচ্ছে কত 1.46497, আর সমান সমান দেবো না, কারণ হচ্ছে এই পাওয়ারটা কত 5, তাহলে এটা, কারণ এটা তো আরও অনেক অসীম, কেমন আরও মান আসতে পারে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয়টা। এরপর হচ্ছে আমরা তৃতীয়টা করি, ঠিক সেমভাবে এটাও হচ্ছে আমরা করতে পারি। তাহলে আমি প্রথম হচ্ছে লক ক্লিক করলাম, ক্লিক করে 7 আছে, 7 ক্লিক করলাম, ব্র্যাকেট ক্লোজ। এরপর হচ্ছে বাক্স চিহ্ন দিলাম, বাক্স চিহ্ন দিয়ে আবার হচ্ছে আমি লক ক্লিক করলাম, লক দিলাম, তারপর হচ্ছে কত ভিত্তি হচ্ছে 4, এবার হচ্ছে 4টা ক্লিক করলাম, ওকে, ব্র্যাকেট ক্লোজ। তাহলে লগ 7 বাঘ লগ 4, কেমন, এরপর হচ্ছে ইকুয়াল দিলাম। তো আমার মান আসছে কত, আমার মান আসছে 1.403677। তো আমরা 5টা নেব, তাহলে আমরা লিখি 1.403677, আরও আছে, তো আমরা 7 পর্যন্তই নিলাম।
কেমন? এরপর এইটাকে আবার সূচকে নিয়ে গেলে কী করবো, ভিত্তি 4 আছে, প্রথমে ভিত্তিটা লিখবো, আর হচ্ছে এটা 4, আর হচ্ছে পাওয়ার ছিল পরে ভিত্তির উপর পাওয়ার ছিল 7, এই 7-এর জায়গায় এটা লিখে এটার জায়গায় 7টা লিখে দেবো, শেষ। তাহলে 4-এর উপর পাওয়ার দিলাম 1.40367, আর হচ্ছে দিক দিয়ে হচ্ছে আমরা কি লিখবো, ও হচ্ছে 7, কেমন? ওকে, এবার হচ্ছে এটা বের করি, তাও এটাও সেম। তো এটাকে আমরা কি করব, জাস্ট হচ্ছে প্রথমে লগ 16, ওকে লগ 16, ওকে দিলাম, এরপর হচ্ছে ব্র্যাকেট ক্লোজ, এরপর হচ্ছে বাগ, আবার হচ্ছে আমাদের লগ, লগ দিয়ে কত 2, কেমন, যেহেতু ভিত্তিটা 2, ওকে, তো ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল দিলাম। তো এটার মান হচ্ছে 4, এটা ডাইরেক্ট মান চলে আসছে, এটার মান কত 4, তাহলে আমরা মানটা লিখলাম 4। এটাকে সূচকে নেব হচ্ছে, তাহলে ভিত্তি হচ্ছে 2, ভিত্তি 2 লিখলাম, আর পাওয়ার এখন এখানে 2 এর উপর পাওয়ার কিন্তু 16 ছিল, তো 16টাকে এপাশে নিয়ে এটাকে এপাশে লিখে দেবো, তাহলে 2 এর উপর পাওয়ার 4 সমান সমান 16, ওকে। এরপর এই যে লগ 5 আর 3 আছে এটাকে নিয়ে যাই, তাহলে প্রথমে হচ্ছে আমরা লগটা ক্লিক করলাম, ক্লিক করে হচ্ছে 3, ওকে 3 ক্লিক করলাম, এরপর হচ্ছে বাগ, আবার হচ্ছে লগ ক্লিক করলাম, লগ দিয়ে ভিত্তি কত 5, সো 5টা ক্লিক করলাম, ওকে ইকুয়াল দিলাম, এটার মান হচ্ছে কত 0.06826, এরপর হচ্ছে 0, ওকে। তো এইটাকে যদি এখানে হচ্ছে যেহেতু 0-র পরে আরও আসে 1ও লিখতে পারেন, যেহেতু আমরা 5টা নিছি সো আমরা এটাকে হচ্ছে এক বাড়াই লিখি নাই, ওকে। তাহলে এটার মান হচ্ছে এটা, তো এটাকে যদি আমরা সূচকে নিয়ে যাই তাহলে ভিত্তি 5, সো প্রথমে ভিত্তিটা 5 লিখবো, পাওয়ার ছিল 3, 3-র সাথে এটা ট্রান্সফার করে এখানে লিখবো পাওয়ার হচ্ছে 0.68260 দিতেও পারেন, আচ্ছা দিলাম। এরপর এটা সমান সমান মান হচ্ছে কত 3, এই যে পাওয়ারটা আছে সেটা এখানে বসাই দেবো 3। তো আশা করি আপনারা বুঝে গেছেন, খুব সহজ অঙ্ক। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।